আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। আজকে একদম কিচেন থেকে ভিডিও করতেছি। আমরা কালকে বারবিকিউ করব, প্লাস মাটির চুলায় রান্না করব, তো এই জন্য সব কিছু রেডি করতেছি। অলরেডি আমি ল্যাম্ব চপ রেডি করে ফেলছি, দেখাবো ইনশাল্লাহ। আর এখানে হচ্ছে কুরবানির মাংস, তো পুরা মশলা দিয়ে মাখিয়ে রাখবো, কালকে করবো, আজকে মাখিয়ে রাখতেছি। আমি আমার কয়েকজন ফ্রেন্ড মিলে করতেছি। তো আয়োজনটা আসলে আমার ঘর থেকেই হচ্ছে। যেটা গ্রান বের হয়েছে সেই গ্রান।
Looks so good. No cars skateboarding. Ready? You got the smiling tonight? Yeah. Oh boy. Uh-huh. Are you couch boarding now? Hey, I have a question. Do you have lots of energy? <laughs> Can you do a trick? A front flip on a couch board? Do you guys remember when we made this? Super awesome. Look how cool that turned out. Go. All the way in. Okay, and then hold it right there. Ooh, that is so cool. Oh. Couch party.
अच्छा अच्छा
জি
इसे मुझे से मिला कार्ड चलो वाला।
হ্যাঁ, আরিশ আরিশ তাকাও, তাকাও তাকাও। जी ठीक है, करूंगी, जा करूंगी मेरी अम्मी। यस। हम्म ज्यादा आग हो गए ना। ओ, अभी खुशबू नहीं आई अभी भी।
आएगा आएगा।
<laughs> आरिश।
হ্যাঁ, চুলা ধরাইলাম এই জীবনের প্রথম, তা আবার লাকড়ি দিয়ে। আমরা আমি আর ভাবি মিলে পার্ক থেকে লাকড়ি নিয়ে লাকড়ি নিয়ে আসছিলাম, মুখ দিয়ে আসে না, সরি। কি যে সুন্দর গ্রাম, আহারে পুরো দেশ দেশ ফিল হচ্ছে। আর তো এই সাইডে ওরা সবাই, বেশি এখনো উপরে, সে আসবে। আর আপনাদের ভাই তো আউট অফ লন্ডনে, আজকে চলে আসবে।
I want I want seven.
वो जल जाए ना फिर हम साथ खाते हैं।
হ্যাঁ
First, then I give me seven.
Arish ঠিক আছে বাবা।
नहीं बिल्कुल भी नहीं, बिल्कुल भी नहीं मिलेगी तुम्हें। तो बगैर वो ठीक है नहीं। No please no. जरा बोला इधर कितनी देर होगी ड्रिंक ही ड्रिंक पीनी थी।
No.
No no
ভাই এদিকে চিকেন করতেছে, এই যে চিকেন। बहुत हैप्पी है बच्चा, सब बच्चा बहुत खुश है, देखो कैसे हंस रहे हैं।
Barbecue party.
হ্যাঁ আপা দেখো আমরা চপ খেয়ে ফেলছি, চপ মশলা অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। হ্যাঁ আর এদিকে তো যে হচ্ছে চড়ুই ভাতি আমাদের।
आंटी ज्यादा चले जाते हैं पहले नहीं खाना। वो सो गया मेरे ख्याल से, सो गया।
नहीं गेम खेलेंगे,
नहीं वो हाँ तो उसको इधर खड़ा कर देना अब।
और मेरा लिए वो ड्यूटी कर रहे हैं, खाना हजम।
Okay, that's good.
চিকেনও হয়ে গেছে, ভাইয়া অনেক কষ্ট করতেছে যে।
Go. But be careful, yeah? Guys, good girls.
Yummy.
Aunty, मैं तो अगला वाला जो वाला खाऊंगी।
जी माँ ठीक है, হ্যাঁ হয়ে গেছে, আর বেশিক্ষণ লাগবে না।
थोड़ा सा दूर होके वो गर्म है जॉन।
আজকে আমাদের এখানে থার্টি ডিগ্রির উপরে গরম ছিল, যেহেতু গরম ছিল ভাবলাম যে একটু রান্না করে ফেলি। আর মাশাআল্লাহ মাংস অনেক সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এই যে সবাই মিলে খাওয়ার মজাই আলাদা। তো এখানে আমার অনেক ফ্রেন্ড আছে, আমি সব দেখাচ্ছি না ভিডিওতে, তো যাই হোক
Are we?
একদম মজা হবে, ইয়ামি ইয়ামি। দেখো কালার দেখা ভাবি, হুম
हाँ, It's yummy, yes.
হুম এই मजा होंगे ये आपको दूंगी।
हम्म। खुशबू भी बहुत अच्छी आ रही है इसकी।
হুম সব শেষ, খাওয়া দাওয়া এখন টাইডি আপ করতেছি।